হ্যাঁ, তো খাওয়ার কাম কি খাওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আবার লাইভে চলে আসলাম অসংখ্য ব্যাগের কালেকশন নিয়ে রাত্রেবেলা। আজকে কে কে কোন জায়গায় লাইভটা দেখছেন দ্রুত একটু শেয়ার করে দেবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। আজকে লাইভে থাকবে প্লাস দুইশো ব্যাগের কালেকশন কালেকশন দুইশো ব্যাগের কালেকশন আছে আজকে লাইভে। কে কোন জায়গায় লাইভে দেখছেন দ্রুত একটু শেয়ার করে দেবেন। আজকে রাত্রের কালেকশন ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক থাকবে একদম সুপার ধামাকা অফারে। এখানে মাইলেজ আছে, টিভিএস মেট্রো প্লাস আছে, টিভিএস টাইগার আছে দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর আছে, পাগলা ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক সুপার কন্ডিশনে। এক না থাকতো ভাই, প্রত্যেকটা বাইক থাকবে একদম সুপার ধামাকা অফারে ইনশাআল্লাহ, একদম পানি চো পানি দেনা আছে। আজকে কিন্তু এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে। যে যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন, লাইভটি কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এখানে আছে কিন্তু হাঙ্গের কালেকশন, এদিকে দেখতে পাচ্ছি ইয়ামাহা কোম্পানি এফজেডএস ভার্সন ওয়ান আছে, তারপরে হলিদা পাখি আছে এফজেডএস ভার্সন ওয়ান, পালসার আছে, ওই পাশে হাঙ্ক আছে, গ্ল্যামার আছে, এদিকে আর কেস আছে। আজকে অসংখ্য বাইকের কালেকশন। লাইভ যেখান থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। কি বলে লাইভে মধ্যে দেখাতাম শান্ত।
একদম
এদিকে আছে কিন্তু জিক্সার ফোর বি, আজকে আজকে কিন্তু আছে বোল্ট, মানে অসংখ্য বাইকের কালেকশন। এদিকে দেখতে পাচ্ছি নাইটের ভার্সন ওয়ান আছে, টু আছে, যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এখানে আছে ভার্সন ওয়ান প্রো ভিউয়ার্স, পঁয়ত্রিশ সাঁইত্রিশ, যার যে বাইক পছন্দ অবশ্যই নিতে পারবেন। এদিকে আছে road master Rapido C B S braking system, C B S braking system road master Rapido চার চারটা আজকে বাইক পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার ষাট হাজার আজকে অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ। বোল্টের কালেকশন মাত্র আজকে পঁচাশিতে বোল্ট, এই আজকে কিন্তু বড় মাঝের কালেকশন। এখানে আছে সিআর জেড সিআর এফ মাত্র পঞ্চান্ন পঞ্চাশ, লঞ্চ জিপি পঞ্চান্ন হাজার টাকায়। এখানে অষ্টআশি আটষট্টিতে পেয়ে যাচ্ছেন আপনার বড় মাথার কালেকশন এই বাইকগুলো। তারপরে আছে ইয়ামা ফেজার আছে, তারপরে গ্লামার আছে। ওরে ভাই, মানে একের পর এক কালেকশন। যে যেখান থেকে একটু দেখছেন দ্রুত এখন একটু শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। আজকে রাত্রে সেরা ধামাকা অফার ভাই, চলেন আজকে ধামাকা শুরু করে দিই ইনশাল্লাহ। ওই দিক থেকে শুরু করে দিব, প্রত্যেকটা বাইক থাকবে একদম পানির চেয়েও পানির দামে ইনশাল্লাহ। লাইভ পেজে যেখান থেকে দেখছেন দ্রুত একটু শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। এদিকে দেখেন কম টাকায় মসমস বাজার যারা খুঁজতেছেন আজকে লাইভে পেয়ে যাচ্ছেন অনলি শুধু পনেরো হাজার টাকায়, শুধু পনেরো হাজার টাকা বাইক পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইকলাইতে। বিশ হাজার, আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, এটাও আজকে পঁচিশ হাজার, একদম অল্প দামে সব বাইক আজকে অফার চলবে ইনশাল্লাহ। এই যে এটা নেবেন আজকে সিআর জেড মাত্র শুধু পঁচিশ হাজার টাকায়। এখানে পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন হোন্ডা ইউনিকর্ন, মাইলেজ রাজা প্লাটিনা আজকে মাত্র চল্লিশ হাজার, ডিসকভার আজকে চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এদিকে দেখেন Knight Rider version one black colour মাত্র অনলি পাঁচচল্লিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। হোন্ডা ইউনিকর্ন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এখানে সিআর জেড আছে পালসারের মাথা মডিফাই করা মাত্র চল্লিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার। টিপটপ কন্ডিশন জোড়া দুটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছি এসপাওয়ার ম্যাগনেট মাত্র শুধু আজকে অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ শুধু আটত্রিশ হাজার টাকায়, শুধু আটত্রিশে পেয়ে যাচ্ছেন এসপাওয়ার ম্যাগনেট। এখানে কিন্তু একটা নাই, কিন্তু এখানে আছে অ্যান্টির মাথা লাগানো এসপাওয়ার ম্যাগনেট আজকে এটাও আটত্রিশ হাজার টাকায়, মানে আটত্রিশ আটত্রিশের জোড়া পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এখানে দেখতে পাচ্ছি রেড কালার এস ওয়াই এম আজকে দাম শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়। ওইদিকে চলেন আজকে বড় মাথার কালেকশন গুলো দেখাই দেই। প্রত্যেকটা বাইক থাকবে ইনশাল্লাহ একদম পানির চেয়েও পানির দামে ইনশাল্লাহ। যা যেখান থেকে একটু দেখেন দ্রুত একটু শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক ফেসবুক পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতে পারেন আজকে সাদা পাখি আজকে থাকবে অফার পেজে মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ সিসির bike Knight Rider version one.
ব্লু কালার লাগবে, এটাও আজকে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার জোড়া, সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশের জোড়া। ভাই এক জোড়া দুই জোড়া কোন জোড়া আপনারা নেবেন অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড আছে আজকে ধামাকা শুধু চল্লিশ হাজার টাকায়। ভার্সন ওয়ান, এখানে ভার্সন টু এর মেলা জমে গেছে। পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাইক আজকে শুধু একটা দুইটা তিনটা চারটা বাস আজকে পাঁচটা বাইক পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চান্ন পঞ্চান্ন করে লাইভে। এইদিকে দেখেন আজকে নতুনের মতন বোল্ট মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকায়, মানে একদম সুপার কন্ডিশন যাকে বলা হয়। আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে শুধু আজকে শুধু পঁচানব্বই হাজার টাকায়। খেয়াল নাই, শুধু আজকে পঁচানব্বইতে পেয়ে যাচ্ছেন একদম ইঞ্জিন আনটাচ এখনো খোলা হয় নাই। আজকে দামাকা শুধু পঁচানব্বই হাজার টাকা অফার প্রাইস। এখানে পঁচাশি হাজার টাকায় বোল্ট, এখানে আটষট্টি হাজার টাকায় বোল্ট, এখানে আটাত্তরে বোল্ট। এটা নিবেন শুধু আজকে আটষট্টি হাজার টাকায়। সবগুলো বাইক মার্শাল্লাহ সুপার কন্ডিশন। পাগলা ফোর বি দেখেন, টিভিএস টিভিএস কোম্পানির পাগলা ফোর বি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, শুধু এক লাখ পাঁচ হাজার টাকায়। ফোর বি নিবেন আজকে শুধু আজকে পঁচাশি হাজার টাকায় ভাই, শুধু পঁচাশি আজকে ফোর বি এক্স কানেক্ট মিয়া বাংলাদেশ রেকর্ড দামে। জিক্সার লাগবো শুধু নব্বই হাজার টাকায় জিক্সার, শুধু নব্বই হাজার টাকায়। এদিকে দেখেন ব্ল্যাক কালার জিক্সার মডেল শুধু পঁচাশি হাজার টাকায়। প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা। এটা নেবেন শুধু এক লাখ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায় ডবল ডিক্সের। পালসার এনএস দেখেন, মনের মতন পালসার এনএস মাত্র পঁচাত্তর। পালসার এনএস দেখেন বড় মাথা মাত্র পঁয়ষট্টি। ভাই একের পর এক কালেকশন। সুজুকি এসএফ, সুজুকি এসএফ লাভারা কোথায়? আজকে বরাবর শুধু এক লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস, শুধু এক লক্ষ টাকা আছে সুজুকি এসএফ। একজন ভার্সন থ্রি এফআই এবিএস মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় বাংলাদেশ রেকর্ড দামে এফআই এবিএস। এস লাগবো কার কার ভাই? এস মাত্র আজকে আটষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া ভাই। ইয়ামা ফেজার জোড়া পঁয়ষট্টি পঁয়ষট্টি। আর এন ভার্সন টু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। লঞ্চিং মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এই দেখেন এম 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 এর মতন লোক মাত্র আটষট্টি হাজার টাকায়। লঞ্চিং সাদা পাখি মাত্র আজকে পঞ্চান্ন। এইদিকে দেখেন সিআর জেড মাত্র পঞ্চান্ন, সিআর এফ মাত্র পঞ্চান্ন। ওরে ভাই এটার প্রাইস এখনো দেওয়া নেই, পরে দেওয়া হবে। এদিকে আসেন বোর্ড দেখেন আজকে রেড কালার বোর্ড আজকে সুপার কন্ডিশন মাত্র পঁচাশি হাজার টাকায়। আজকে রোড মাস্টার এটার প্রাইস এখন দেওয়া নেই, পরে দেওয়া হবে। ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার। একটা দুটো তিনটা চারটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে উনষাট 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 অফার প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে। প্রত্যেকটা বাইক থাকবে ইনশাল্লাহ সুপার কন্ডিশন। ওইদিকে আসেন দ্রুত, আজকে লাইভটা বেশি দেরি করবো না, দ্রুত শেষ করে দিব ইনশাল্লাহ। যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত একটি কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। এদিকে দেখেন অ্যাপাচি আরটিআর একদম ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর যারা যারা করতেছেন একদম নতুনের মতন বাইক কম টাকায় সব প্রমাণ করতে যাচ্ছেন। এই যে সম্রাট বাইকটা মাত্র ষাট হাজার টাকা আজকে অ্যাপাচি আরটিআর ষাট হাজার, এটাও আজকে ষাট হাজার, এটাও ষাট হাজার, এটাও ষাট হাজার, আজকে তুমি সব ওভার প্রাইসে, এটাও ষাট হাজার, আজকে এটাও ষাট হাজার, ষাট হাজার। ভাই কত কমবো ভাই? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা অ্যাপাচি আরটিআর আজকে ষাট করে আজকে। ও রে ভাই অ্যাপাচি আরটিআর লাভারা কোথায় সারা দিতে পারেন এই লাইভ দিকে ভাই। দ্রুত দ্রুত, লাল কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, যার যে কালার পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এইদিকে দেখেন মানে ডিজিটাল নাম্বার প্লেট আজকে পেয়ে যাচ্ছেন ঢাকার নাম্বার, শুধু ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক অনলি ধামাকা শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ কিন্তু দেওয়া আছে, আজকে অফার প্রাইস থাকবে শুধু পঁয়ত্রিশ। পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। হাঙ্গের কালেকশন গুলো দেখেন, বাহাত্তর হাজার টাকা হাং, এখানে আটচল্লিশ হাজার টাকা হাং, চল্লিশ হাজার টাকা হাং, মানে লালটা লাগবে না কালোটা লাগবে, দ্রুত কমেন্ট করতে পারেন। আজকে অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক। এদিকে দেখেন মাত্র চল্লিশে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হাং, এখানে ইয়ামা কোম্পানির ফার্স্ট মডেলের বাইকটি আছে, এটার প্রাইস এখনো দেওয়া নাই, পরে দেওয়া হবে। এখানে চাইনিজ বাইক আছে বেনেলি কোম্পানির টোয়েন্টি বাইক, মাত্র শুধু আশি হাজার টাকায়। এফজেডএস ইয়ামা ব্র্যান্ডের বাইক আজকে অফার প্রাইসে থাকবে মাত্র সত্তর হাজার টাকায়। হলুদের বাইক আজকে মাত্র শুধু আটচল্লিশ, আটচল্লিশ নেবেন না সত্তর নেবেন, দ্রুত কমেন্ট করুন। পালসার লাগবে কার কার? মাত্র ষাট হাজার টাকা পালসার, অনলি ষাটে পালসার, পঞ্চান্ন পালসার, আটচল্লিশে পালসার, পাঁচচল্লিশে পালসার, পাঁচচল্লিশে পালসার। এটা নেবেন আজকে এটা পঞ্চান্ন হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এদিকে চলে আসেন সিআরজেড এ চলে যাই। সিআরজেড এখনো প্রাইস দেওয়া নতুনের মতন কালেকশন, এখনো প্রাইস দেওয়া নেই, পরে দেওয়া হবে। হাউজিং ক্যাফোর মাত্র পঞ্চাশ হাজার টাকায়, হাওয়া এটা কি ডিলার মাত্র ষাট হাজার টাকা আজকে অফার প্রাইস। এখানে গ্ল্যামার আছে মাত্র পাঁচচল্লিশ, এখানে গ্ল্যামার আছে পাঁচচল্লিশ, মানে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ জোড়া পেয়ে যাচ্ছেন। লালটা লাগবে না ব্ল্যাকটা লাগবে কমেন্ট করুন। পঁয়ত্রিশে গ্ল্যামার আজকে ইতিহাসের পাতা রেকর্ড, শুধু পঁয়ত্রিশে গ্ল্যামার। এদিকে দেখেন আরকেএস এর কালেকশন, শুধু চল্লিশ হাজার টাকা আরকেএস, চল্লিশ আরকেএস, পাঁচচল্লিশ আরকেএস, তিরিশ আরকেএস আজকে। ওরে ভাই আরকেএস পেয়েছেন মাত্র তিরিশ হাজার টাকা ভাই, কোথায় পাবেন ভাই এই দামে এরকম বাইক কোথায় পাবেন? শুধু সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইকের লক্ষ্য হচ্ছে সেল বেশি করা, লাভ লাভ কম করা, সেল বেশি করা, লাভ কম করা। ভাই আজকের আজকের লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। যে যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এদিকে দেখেন আজকে কিন্তু চল্লিশে পেয়ে যাচ্ছেন আরকেএস, এখানে চল্লিশ আরকেএস, চল্লিশ আরকেএস, চল্লিশ আরকেএস, পালসার এলএস না আস্তে আস্তে না বুকিং এ গেছে ভাই, এটা আস্তে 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 বুকিং এ গেছে। আমেরিকান পণ্য ইউএম বাংলাদেশের মধ্যে দেখেন একদম সুপার কন্ডিশন, ইঞ্জিন এখন খোলা হয় নাই, মানে নতুন একদম নতুনের মতন বাইক না বললেই নয়। গাড়ি মনে গিয়ারে না মানে ইঞ্জিনটা যারা যারা খুলতে আছেন মানে একদম নতুন বাইক, চার হাজার কিলো চলা, আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। শুধু পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ব্ল্যাক ডায়মন্ড, শুধু আজকে অফার প্রাইস পঁয়ষট্টি। এখানে দেখেন মাইলেজ রাজা লিভো আছে মাত্র ষাট হাজার, টিভিএস মেট্রো প্লাস আছে আজকে আটান্ন হাজার টাকায়, টিভিএস মেট্রো প্লাস মাত্র পঁয়ষট্টি, টিভিএস টাইগার আজকে এটাও আজকে পঁয়ষট্টি অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক ছিল আজকে অফার প্রাইসে। তো আজকে ফ্রি মোবাইলে ড্র হবে না ইনশাল্লাহ, কালকে অবশ্যই অবশ্যই ফ্রি মোবাইলে ড্র হবে। সকলে ইনশাল্লাহ ঠিক সময় আবার আগামীকালকের মতো আটটা বাজে অবশ্যই অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন। যদিও ভাগ্য থাকে তাহলে আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ ফ্রিতে মোবাইল। যারা যারা ফ্রিতে মোবাইল পেতে চাচ্ছেন এখনই এখনই লাইভটি শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। যারা যারা পেজ নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে ইনশাল্লাহ। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।